দুধের পেয়ালাটা এনে আমি আমার পিতামাতার কাছে যেতাম, তাদেরকে প্রাধান্য দিতাম। কোনো দিনই আমার কোনো সন্তানকে টাচ করতে দেইনি। এটা আমার বাপ মার জন্য আমি করেছি। কোনো একদিনের ঘটনা, একটা গাছ পড়ে গেছে, তিনি আসতে লেট হয়ে গেছে, অনেক রাতে তিনি বাসায় ফিরেছেন। এসে যখন দুধের পেয়ালাটা বাপ মার কাছে নিয়ে গেছেন, যে তখন তারা ঘুমিয়েছিলেন, তখন বাচ্চাগুলো এখনো ক্ষুধার্ত, কান্না করতে তার পায়ের নিচে, কিন্তু তিনি বলতেছেন আমি আল্লাহ ভ্রুক্ষেপ করি নাই, যেহেতু আমার নীতি এটা, আমি প্রথম আমার বাপ মাকে দেব, এই জন্য আমি আমার সন্তানের দিকে পর্যন্ত তাকাই নাই। যে তারা ঘুমিয়ে গেছে আমি তাদের মাথার কাছে দাঁড়িয়ে গেলাম, যে তাদেরকে জাগানোটা আমি অপছন্দ করতেছি, যে তারা খাবে তারপরে এই নিয়ম ভাঙবে না। সকাল হয়ে গেল, ওই অবস্থায় আমি আমার বাপ মাকে প্রথম খাইয়েছি, তারপরে আমার সন্তানদেরকে দিয়েছি। আল্লাহ, এই কাজটা যদি আমি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি তাহলে তুমি আমাদেরকে এখান থেকে উদ্ধার করো এবং আকাশ দেখার মতো তৌফিক আমাদেরকে দিয়ে দাও। রাসূল বলতেছেন পাথরটা সরে গেল, পাথরটা সরে গেল। তাহলে একজন ব্যক্তি বিপদে ফেসে যাচ্ছে আর আল্লাহ তাকে এখান থেকে উদ্ধার করবেন কিসের ভিত্তিতে?